শিষ্টের পালনের জন্য ভগবান এই দিনে এই ধরাধামে আবির্ভূত হন। তিনি ধর্ম সংস্থাপন এবং সাধুদের পরিত্রাণ দেওয়ার জন্য তিনি আবির্ভূত হয়ে এই বিশ্ব সংসারকে তিনি শান্তি দান করেন। এবং আমাদের আজকের এই জন্মাষ্টমীর প্রার্থনা থাকবে ভগবান যেন সারা বিশ্ববাসীকে তিনি শান্তি দান করেন, সকল হানাহানি যেন তিনি বন্ধ করে দেন এবং এই সংসার সুখের হয়, এটাই আমাদের প্রার্থনা।